আসসালামু আলাইকুম সবাইকে, welcome to BotaZoo. আজকে আমরা শুরু করব জীববিজ্ঞানের আরেকটি নতুন অধ্যায়, জীবকোষ ও টিস্যু। তো জীবকোষ ও টিস্যু অধ্যায়টি একটু বড়, তো আমাদের প্রায় অনেকগুলা ক্লাস লাগবে এটা শেষ করতে, কিন্তু আমরা চেষ্টা করব ডিটেইলে সবগুলা খুব ভালোভাবে প্রতিটা টপিক বোঝার জন্য ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। তো আমরা জীবকোষ ও টিস্যু অধ্যায়টি যদি পড়া শুরু করি, প্রথমেই আমাদের মাথায় একটা প্রশ্ন আসবে যে কোষ জিনিসটা কি, জীবকোষ বা কোষ জিনিসটা কি। কোষের ইংরেজি টার্ম হচ্ছে গিয়ে সেল। এই কোষ জিনিসটা কি? কোষ হচ্ছে গিয়ে যে সহজ ভাষায় গঠন ও কাজের একক। গঠন ও কাজের একক কিসের? জীবকোষের গঠন ও কাজের একককে আমরা বলবো কি? কোষ। জীবকোষের গঠন এবং কাজের একককে আমরা বলবো কোষ। এই ক্ষেত্রে একজন বিজ্ঞানী আছেন লোই, আরেকজন বিজ্ঞানী আছেন সিকেভিচ। তো লোই ও সিকেভিচ একটা নতুন টার্ম অ্যাড করেছেন এটাতে। লোই ও সিকেভিচ, লোয়ে লোই ও সিকেভিচ একটা নতুন টার্ম এখানে ইউজ করেছেন যে কোষগুলা বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা আবৃত থাকবে। বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা, বৈষম্য ভেদ্য পর্দা, বৈষম্য ভেদ্য পর্দা, বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা আবৃত থাকবে এবং এটা জীবকোষের জীবকোষের গঠন এবং কাজের একক হবে জীবের, তাই সেটা হচ্ছে গিয়ে কোষ। এখন এই বৈষম্য ভেদ্য পর্দাটা হচ্ছে মানে একটা মানে দ্রাবক চলাচল করতে পারে কিন্তু দ্রব চলাচল করতে পারে না, এরকম একটা মাধ্যম, এরকম একটি মাধ্যম যেটা আগের ক্লাসে আমরা সবাই জানছি মোটামুটি। তবু একটা হালকা ধারণা যদি দিই, একটা বৈষম্য ভেদ্য পর্দা হচ্ছে এরকম যেটার মাধ্যম মধ্য দিয়ে দ্রাবক অণু ঠিকঠাক মতোই চলাচল করতে পারে, দ্রাবক ঠিকঠাক মতোই চলাচল করতে পারে, কিন্তু যে দ্রবটা থাকে, দ্রবটা থাকে তাহলে সেই দ্রবটা চলাচল করতে পারে না। যেরকম একটা যদি সহজ উদাহরণ দিই, আমরা একটা পাত্রের মাঝখান দিয়ে একটা বৈষম্য ভেদ্য পর্দা রাখলাম, বৈষম্য ভেদ্য পর্দা রাখলাম। তো এই পাত্রের মধ্যে রাখলাম কি, এই পাত্রের মধ্যে রাখলাম হচ্ছে গিয়ে পানি আর হচ্ছে লবণ। লবণ লবণটা কি, লবণটা হচ্ছে এখানে দ্রব আর পানিটা হচ্ছে দ্রাবক। বৈষম্য ভেদ্য পর্দা যদি মাঝখানে থাকে তাহলে পানিটা এই পাশে যাবে ঠিকই, কিন্তু লবণটা এই পাশে যাবে না। তো এটাই হচ্ছে মূলত বৈষম্য ভেদ্য পর্দার কাজ। তো লোই ও সিকেভিচ এই দুইজন বিজ্ঞানী এই বৈষম্য ভেদ্য পর্দার ঘটনাটা অ্যাড করেছেন সাথে। তারা তিনি তারা বলেছেন যে বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা আবৃত গঠন এবং কাজের একক সেটা হচ্ছে গিয়ে কোষ। আচ্ছা ঠিক আছে, উপরের ক্লাসে আরো অনেকগুলা মতবাদ আছে, প্রায় চারটা মতবাদ আছে এই কোষ, কোষের সংজ্ঞা নিয়ে, প্রায় চার ধরনের সংজ্ঞা আছে, সেগুলো আপনাদের আপাতত প্রয়োজন নেই। কিন্তু আপনারা যদি জ্ঞানমূলক আনসার করতে যান তাহলে আপনাদের যদি সঠিক একটা উত্তর চান সুন্দর মতো, তাহলে লিখতে পারেন যে জীবের গঠন এবং কাজের একককে বলা হয় কোষ।
ওকে, এখন কোষ তো পড়লাম, এখন কোষের প্রকারভেদ কীরকম হতে পারে? কোষ অনেক অনেক রকমই হতে পারে, কিন্তু আপনাদের স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে যদি আমরা একটু পরিকল্পনা করি, আমরা দুইভাবে চিন্তা করব। এক ভাগ কি, একটা হচ্ছে নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে, আরেকটা কি, একটা হচ্ছে কাজের ভিত্তিতে, কোষ যেভাবে কাজ করে। এই দুই ভিত্তিতে আমরা কোষের প্রকারভেদটা পড়ব। এখন যদি একটু মনে করতে পারেন যে আমাদের প্রথম তিনটা ক্লাসে যে জীবন পাঠ অধ্যায়টি শেষ করেছি, সেখানে আমরা নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে যেই প্রকারভেদটা রয়েছে সেটা ভালোভাবেই পড়ানোর চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো আপনি যদি ক্লাসগুলো না দেখে থাকেন দেখে আসতে পারেন, ইনশাআল্লাহ উপকার হবে। আমরা এখানে তবুও আমরা এই নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে যে কোষের প্রকারভেদ সেটা আমরা পড়বো ইনশাআল্লাহ। তো নিউক্লিয়াস দুই রকমের অবস্থায় থাকতে পারে, একটা হচ্ছে পরিণত নিউক্লিয়াস থাকতে পারে, একটা অপরিণত নিউক্লিয়াস থাকতে পারে। তো পরিণত যদি হয় তাহলে সেটা প্রকৃত কোষ বা ইউক্যারিওটা বা ইউক্যারিওটিক সেল, আর যদি অপ্রকৃত হয় বা আদি কোষ, অপ্রকৃত কোষ বা মানে হচ্ছে প্রাককেন্দ্রিক কোষ বা আদি কোষ বা প্রোক্যারিওটিক সেল। তো এই দুটো আমরা পড়ছি কি কি, এটা হচ্ছে গিয়ে প্রোক্যারিওটিক সেল, প্রোক্যারিওটিক সেল, আর এটা কি, একটা প্রোক্যারিওটিক সেল, আর এটা হচ্ছে eukaryotic cell, eukaryotic cell. Prokaryotic cell কি? প্রোক্যারিওটিক সেল মানে হচ্ছে গিয়ে আদিকেন্দ্রিক, আদিকেন্দ্রিক বা আদি কোষ, আদি কোষ। প্রোক্যারিওটিক হচ্ছে গিয়ে আদি কোষ। আর ইউক্যারিওটিক কি? ইউক্যারিওটিক হচ্ছে গিয়ে প্রকৃত কোষ, প্রকৃত কোষ। আচ্ছা, প্রকৃত কেন্দ্রিক এই আদি আদিকেন্দ্রিক কোষে বা আদি কোষে বা প্রোক্যারিওটিক কোষে এখানে আমরা কি জানবো? এখানে জানবো শুধু রাইবোজোম থাকে, রাইবোজোম থাকে, রাইবোজোম থাকে, আর কিছু থাকে না, আর কিছু থাকে না। রাইবোজোম থাকে, আর কিছু থাকে না। আর ইউক্যারিওটিক সেলে কি আছে? রাইবোজোম আছে, রাইবোজোম তো আছেই, রাইবোজোম প্লাস সব কিছু থাকে, সব কিছু থাকে, সব কিছু থাকে। Histone protein, non histone protein, D N A, chromosome, যা কিছু থাকা দরকার সব কিছু প্রকৃত প্রকৃত কোষে থাকে, কিন্তু আদি কোষে তেমন কিছুই থাকে না। ক্রোমোজোমে, আদি কোষের ক্রোমোজোমে, আদি কোষের ক্রোমোজোমে কিছু পরিমাণ ডিএনএ থাকে, আদি কোষের ক্রোমোজোমে, আদি কোষের ক্রোমোজোমে কিছু ডিএনএ থাকে, কিছু ডিএনএ থাকে। তবে তবে এই ডিএনএ গুলো প্রকৃত নয়। ডিএনএ গুলোর সাইজ হচ্ছে গিয়ে বৃত্তাকার, এগুলো বৃত্তাকার, এগুলো হচ্ছে গিয়ে দ্বিসূত্রক, দুই সূত্রক, কিন্তু এগুলো হচ্ছে গিয়ে অপ্রকৃত, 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 ঠিক আছে? ডিএনএ গুলো অপ্রকৃত। এই ডিএনএ কে নিউক্লিওয়েড বলা বলা যেতে পারে বা জেনোফার বলা যেতে পারে। এই নামগুলো আপনাদের আপাতত লাগবে না, যেটা লাগবে যে ক্রোমোজোমে কিছু পরিমাণ ডিএনএ থাকে, রাইবোজোম থাকে, আর অন্য বেশি কিছু থাকে না এটাতে। বলতে পারেন যে ইউক্যারিওটিক সেলে যা যা থাকে এখানে রাইবোজোম ব্যতীত তা কিছুই থাকে না। আর ইউক্যারিওটিক ইউক্যারিওটিক সেলে কি রাইবোজোম থাকে, ডিএনএ থাকে, ডিএনএটা কি? প্রকৃত বা পরিণত ডিএনএ, পরিণত ডিএনএ। তারপর কি থাকে সেখানে হচ্ছে গিয়ে যা যা থাকতে পারে, ক্লোরোপ্লাস্ট, লাইসোজোম, নিউ, তারপর হচ্ছে গিয়ে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তারপর হচ্ছে গিয়ে histone protein, non histone protein, যা যা থাকা দরকার সব কিছু এখানে থাকে, সব কিছুই ইউক্যারিওটিক সেলে থাকে। আর প্রোক্যারিওটিক সেলে শুধুমাত্র রাইবোজোম থাকে। আর এক্সট্রা কি থাকে? এক্সট্রা কি থাকে? ডিএনএ থাকে। সেই ডিএনএটাও অপ্রকৃত বা অপরিণত, সেটা বৃত্তাকার এবং দুই সূত্র বিশিষ্ট। ওকে, আর যদি কাজের ভিত্তিতে আমরা ভাগ করতে যাই, সেখানে আমরা জানতে পারবো যে দুইটা জিনিস সেখানেও কি, একটা হচ্ছে গিয়ে কাজের ভিত্তিতে যদি আমরা পড়ি, কাজের ভিত্তিতে আমরা যে পড়বো, কাজের ভিত্তিতে হবে দেহকোষ, দেহকোষ, আরেকটা হবে হচ্ছে গিয়ে জনন কোষ, দেহকোষ, আরেকটা হবে জনন কোষ, দেহকোষ আর হচ্ছে জনন কোষ। দেহকোষ, দেহকোষ মানে কি? দেহ থেকে, এটা থেকে বুঝতে পারতেছি যে দেহ গঠনে কাজে লাগে, দেহ গঠন করে, দেহ গঠন করে। আর দেহকোষ দেহ গঠন করে, দেহ গঠন করে মানে কি? দেহের মধ্যে কি আছে? অঙ্গ প্রত্যঙ্গ আছে, তাহলে অঙ্গ প্রত্যঙ্গ গঠন করে, অঙ্গ প্রত্যঙ্গ গঠন করে। দেহকোষ দেহ গঠন করে, অঙ্গ প্রত্যঙ্গ গঠন করে। তা অঙ্গ প্রত্যঙ্গ যদি গঠন করে, আমাদের হাত পা যে অঙ্গগুলো আছে আমাদের শরীরে, আমাদের যে দেহ আছে, আমাদের ছোট থেকে তো আমরা বড় হয়েছি আস্তে আস্তে, তো এগুলা বৃদ্ধি সাধন করে, দেহ বা অঙ্গের এগুলা কি করে? বৃদ্ধি সাধন করে, বৃদ্ধি সাধন করে, দেহ গঠন করে, অঙ্গ প্রত্যঙ্গ গঠন করে, বৃদ্ধি সাধন করে। কোন প্রক্রিয়ায়? এটা হচ্ছে মাইটোসিস প্রক্রিয়ায় করে, মাইটোসিস, মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। দেহকোষগুলা মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়, দেহকোষগুলা মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়, বিভাজিত হয়। মাইটোসিস প্রক্রিয়া কি হয়? মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, কোন সমান থাকে। তাই মাইটো মাইটোসিসকে বলা হয় সমীকরণিক কোষ বিভাজন। এটা এর পরবর্তী অধ্যায়ে আমরা আরো ভালো ভালোভাবে পড়বো, কোষ বিভাজন অধ্যায়ে এটা আমরা ভালোভাবে পড়বো। এখন জনন কোষের ক্ষেত্রে যদি বেসিক কিছু দেখতে যাই, জনন কোষ কি করে? জনন করে। জনন কোষ কি করে? জনন করে, জনন করে। জনন কোষ কি করে? জনন করে। জনন কোষ কি করবো তাহলে? এই যে শুক্রাণু আর ডিম্বাণু এগুলা গঠন করে। তাহলে জনন কোষের মধ্যে কোন কোন বিভাজন ঘটে? মিওসিস বিভাজন ঘটে, মিওসিস, মিওসিস, মিওসিস বিভাজন ঘটে। এক্ষেত্রে কি হয়? মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। অপত্য কোষের যে ক্রোমোজোম সংখ্যা থাকে তা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়, অর্ধেক হয়ে যায়। এখানে টু এন ছিল, পরবর্তীতে অপত্য কোষের মধ্যে সেটা এন হয়ে গেছে। এরপর আবার এগুলা মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয় এভাবে। এটাও আমরা পরবর্তী অধ্যায়ে জানবো। পরবর্তী অধ্যায়ে মূলত এইগুলা নিয়ে পড়াশোনাগুলো থাকে। তো এই যৌন জনন প্রক্রিয়ায় এটা কাজে লাগে, যৌনক্রমে কাজে লাগে। জনন কোষটা কিসে কাজে লাগে? যৌন জনন প্রক্রিয়ায় কাজে লাগে।
যৌন জননে কাজে লাগে। তো যৌন জননকে যৌন জননে কাজে লাগে, তারপর কিসে কিসে কাজে লাগে? যৌনক্রমে কাজে লাগে, যৌনক্রম যৌনক্রমে কাজে লাগে। ওকে, ঠিক আছে। তো মোটামুটি আমাদের এই ছিল পড়াশোনা। আর এই প্রক্রিয়ায় জনন কোষের মাধ্যমে যেইগুলা তৈরি হয়, আচ্ছা মাতৃকোষের যে ক্রোমোজোম সেটাকে আমরা কি বলতে পারি যে জাইগোট অবস্থায় আছে। তো এটা হচ্ছে গিয়া ডিপ্লয়েড অবস্থা, টু এন বা ডিপ্লয়েড অবস্থা, ডিপ্লয়েড। আর এখানে কি এটা হ্যাপ্লয়েড, একটা এন থাকলে সেটা হচ্ছে কি হ্যাপ্লয়েড, একটা এন থাকলে সেটা হচ্ছে হ্যাপ্লয়েড। তাহলে দুইটা হ্যাপ্লয়েড থাকে, শুক্রাণুর একটা হ্যাপ্লয়েড থাকে, শুক্রাণু থেকে একটা হ্যাপ্লয়েড আসে, ডিম্বাণু থেকে একটা হ্যাপ্লয়েড আসে। তো এই দুইটা হ্যাপ্লয়েড যখন একত্রে মিলিত হয় টু এন গঠন হয়, টু এন গঠন হয়, এটাকে বলা হয় জাইগোট, এই ডিপ্লয়েডটাকে বলা হয় জাইগোট। ওকে, আরেকটু যদি ভালোভাবে পড়ি, আরেকটু ভালোভাবে যদি পড়তে যাই, শুক্রাণু, শুক্রাণু কই থেকে আসে? শুক্রাশয় থেকে আসে, শুক্রাশয় থেকে আসে। এটা পুরুষের ক্ষেত্রে আসে, পুরুষ থেকে, পুরুষ থেকে আসে। শুক্রা, পুরুষের যে শুক্রাশয় আছে একটা গ্রন্থি, সেখান থেকে শুক্রাণু আসে। আর স্ত্রীদের ক্ষেত্রে, স্ত্রীদের ক্ষেত্রে আসে কি ডিম, স্ত্রীদের মধ্যে আছে যে ডিম্বাশয়, ডিম্বাশয় থেকে উৎপন্ন হয় ডিম্বাণু, ডিম্বাণু। শুক্রাণু হচ্ছে গিয়া এন, ডিম্বাণু হচ্ছে গিয়া এন। এখন শুক্রাণু আর ডিম্বা, শুক্রাণু যখন ডিম্বাণুকে নিষিক্ত করে তখন শুক্রাণু আর ডিম্বাণু যখন মিলিত হয় তখন এন প্লাস এন কি হয়, এটা এটা হয় টু এন। আর এটাই হচ্ছে গিয়ে জাইগোট, এটাই হচ্ছে গিয়ে জাইগোট। এবং এই জাইগোট থেকেই পরবর্তীতে, জাইগোট থেকেই পরবর্তীতে মানে পরবর্তী প্রক্রিয়া চলতে থাকে, বিভাজন ঘটতে থাকে, বিভাজন ঘটতে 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 তারপর হচ্ছে গিয়ে পরবর্তী অপত্য প্রজন্মের উৎপত্তি হয়। তো এই ছিল মোটামুটি আমাদের জীবকোষ এবং দেহকোষ এবং জননকোষ। আর আমাদের কোষের প্রকারভেদ নিয়ে আলোচনা করলাম। প্রথমে আমরা পড়েছিলাম নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে। তো নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে আমরা মোটামুটি পড়লাম, আগেও এটা আলোচনা করা হয়েছে, তাও এখানে আমরা আমরা আবার আলোচনা করেছি। আপনারা চাইলে ক্লাসটা আরেকবার দেখতে পারেন, অথবা যদি মনে করেন যে আগের ক্লাসটা দেখতে পারেন, আগের ক্লাসটাতেও আমরা এটা খুব সুন্দরভাবে বুঝিয়েছি। আর কাজের ভিত্তিতে এটা খুব সুন্দরভাবে আপাতত শেষ করলাম যে দেহকোষের জনন কোষের ঘটনাটা। ওকে, এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উদ্ভিদ আর প্রাণী কোষ নিয়ে, উদ্ভিদ আর প্রাণী কোষ নিয়ে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা এখন পড়া শুরু করি। তো আমরা যদি দেখি যে উদ্ভিদের আর প্রাণী কোষের যে কোষগুলো থাকে, উদ্ভিদ এবং প্রাণীতে যে কোষগুলো থাকে তা আসলে একটু ডিফারেন্ট থাকে। উদ্ভিদ উদ্ভিদ আর প্রাণীতে যেই কোষগুলো থাকে তা কিছুটা ডিফারেন্ট থাকে, কিছুটা ডিফারেন্ট থাকে। তো উদ্ভিদের ক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি যে চিত্রটা দেখতেই বোঝা যাচ্ছে একটু ভিন্ন। আর চিত্রটা আমি আগে থেকে এঁকে রেখেছি সময় বাঁচানোর স্বার্থে। আপনারা যদি মনে করেন যে চিত্রটা আঁকতে আপনাদের সমস্যা হয় কিভাবে আঁকা যায়, তাহলে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে কিভাবে আঁকা যায় খুব ইজিলিভাবে তা দেওয়ার চেষ্টা করবো একটা ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। ওকে, তো এখন দেখি আমরা এটা একটু ভিন্নভাবে পড়বো, আলাদা আলাদা না পড়ে আমরা এই দুইটার মধ্যে ডিফারেন্সটা দেখব।
উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের মধ্যে আমরা ডিফারেন্সটা দেখব। ডিফারেন্স দেখার মাধ্যমে আমরা মোটামুটি অনেক কিছু পড়ে ফেলবো ইনশাল্লাহ। তো দেখি, প্রথমে আমরা দেখতে পারতেছি যে উদ্ভিদ কোষ এটা, এটা প্রাণী কোষ। তো উদ্ভিদ কোষের সাইড দিয়ে আমরা সাইড দিয়ে আমরা কিছু দেয়াল দেখতে পারতেছি, বাট প্রাণী কোষে সেটা নাই, প্রাণী কোষে সেটা নাই। আচ্ছা, উদ্ভিদ কোষের প্রাচীরে আমরা কি দেখতে পারতেছি? এগুলো হচ্ছে কোষ প্রাচীর, কোষ প্রাচীর। উদ্ভিদ কোষে আমরা কোষ প্রাচীর দেখতে পাই, প্রাণী কোষে আমাদের কোষ প্রাচীর নাই, প্রাণী কোষে আমাদের কোষ প্রাচীর নাই। ওকে, কিন্তু এই যে আমরা প্রাণী কোষে এখানে কোষ ঝিল্লি দেখতে পারতেছি, কি দেখতে পারতেছি? কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি দেখতে পারতেছি। প্রাণী কোষে আমরা কোষ ঝিল্লি দেখতে পারতেছি, যে উদ্ভিদ কোষেও এখানে কোষ ঝিল্লি রয়েছে, কোষ ঝিল্লি রয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা কোষ গহ্বর দেখতে পারতেছি, কোষ গহ্বর দেখতে পারছি। আর এই কোষ গহ্বরটা বড়। প্রাণী কোষের স্বাভাবিকত কোষ গহ্বর থাকে না, যদি থাকে তাহলে সেটাও থাকে ছোট, আর উদ্ভিদ কোষে থাকে বড়। তাহলে বড় কোষ গহ্বর, বড় কোষ গহ্বর কই থাকে? উদ্ভিদ কোষে থাকে। বড় কোষ গহ্বর থাকে উদ্ভিদ কোষে। আর প্রাণী কোষে থাকে না, থাকলেও সেটা কি অবস্থায় থাকে? ছোট আকৃতির থাকে, ছোট কোষ গহ্বর বা সেল ভ্যাকিউল। ওকে, এরপর আমরা দেখতে পারতেছি যে দুইটাতেই নিউক্লিয়াস আছে, এই যে নিউক্লিয়াস দুইটাতেই আছে, দুইটাতেই আছে নিউক্লিয়াস। তারপর হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে। আচ্ছা, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কিন্তু দুই রকমের, একটু বলে রাখি। Endoplasmic reticulum, endoplasmic reticulum, endoplasmic reticulum হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে গিয়ে মসৃণ আর একটা হচ্ছে অমসৃণ। মসৃণটা কি? মসৃণটা হচ্ছে নর্মাল, এটাতে রাইবোজোম লাগানো থাকে না, মসৃণটাতে রাইবোজোম থাকে না। কিন্তু অমসৃণটা, অমসৃণটাতে রাইবোজোম লাগানো থাকে। অমসৃণটাতে এই যে উপরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কি রাইবোজোম, রাইবোজোম থাকে, অমসৃণটাতে রাইবোজোম থাকে। আর এই রাইবোজোম কি করে? প্রোটিন তৈরি করে, প্রোটিন তৈরি করে। রাইবোজোম কি করে? প্রোটিন তৈরি করে। তাই এটাকে কি বলা হয়? Protein factory, protein factory. রাইবোজোমটা protein তৈরি করে, তাই একে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি। অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে রাইবোজোম থাকে, মসৃণে রাইবোজোম থাকে না। তাহলে আমরা চিত্রের মধ্যে দেখি, এই যে এখানে দেখতে পারতেছি কোনো রাইবোজোম নাই, এখানেও দেখতে পারতেছি এই যে এটাতে কোনো রাইবোজোম নাই। তো এই দুইটা কি? এই দুইটা হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলা, মসৃণ এন্ডোপ্লাজমিক, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রেটিকুলাম, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা উভয় কোষেই বিদ্যমান মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, হ্যাঁ এটাও আছে। এই যে এখানে দেখতে পাচ্ছি যে রাইবোজোম আছে, নিউক্লিয়াসের সাথে যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা কাছাকাছি যেটা, সেখানে দেখতে পারতেছি রাইবোজোম আছে। এই যে এখানেও দেখতে পারতেছি যে রাইবোজোম আছে। তো এই দুটো হচ্ছে গিয়ে রাইবোজোম আছে মানে কি? উপরে খসখসে, উপরে রাইবোজোম আছে মানে উপরে খসখসে, খসখসে মানে কি? অমসৃণ। তাহলে এটা এটা কি হচ্ছে? অমসৃণ, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে সংক্ষেপে আর কি ইআর লেখা হয়। ওকে, তো অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই যে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের গঠন আমরা পরে পড়বো। ওকে, এখন আমরা দেখতে পারতেছি উদ্ভিদ কোষের মধ্যে কি আছে, এই যে প্লাস্টিড আছে, প্লাস্টিড আছে। আমরা সেটা আগেও জানি, জানি যে উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, সেজন্য খাদ্য তৈরি করতে পারে, প্লাস্টিড থাকে, খাদ্য তৈরি করতে পারে, খাদ্য তৈরি করে। প্রাণীকোষে কোনো প্লাস্টিড থাকে না, প্রাণীকোষে কোনো প্লাস্টিড থাকে না, প্রাণীকোষে প্লাস্টিড থাকতে পারে না, তাই প্রাণীকোষ কি করে খাদ্য তৈরি করতে পারে না, সেজন্য খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করে। তাই এদেরকে কি বলা হয়? হেটারোট্রফিক বলা হয়, হেটারোট্রফিক বলা হয়, হেটারোট্রফিক বলা হয়। ওকে, তো এখন আমরা দেখব যে মাইটোকন্ড্রিয়া দুইটাতেই আছে। মাইটোকন্ড্রিয়া, এই যে মাইটোকন্ড্রিয়া দেখতে পারতেছি, মাইটোকন্ড্রিয়া, এই যে মাইটোকন্ড্রিয়া, এখানেও একটা মাইটোকন্ড্রিয়া আছে, আমরা মাইটোকন্ড্রিয়াও দেখলাম। তো মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? পাওয়ার হাউস বলা হয়। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় পাওয়ার হাউস, মাইটোকন্ড্রিয়াকে বলা হয় পাওয়ার হাউস। এরপর আমরা দেখতে পারতেছি যে প্রাণীকোষে কি আছে? সেন্ট্রিওল আছে, সেন্ট্রিওল আছে, কিন্তু উদ্ভিদ উদ্ভিদ কোষের ক্ষেত্রে আমরা কোনো সেন্ট্রিওল পাচ্ছি না, উদ্ভিদ কোষে আমরা কোনো সেন্ট্রিওল দেখতে পাই না। ওকে, এরপর কি দেখতে পারতেছি? এই যে আমরা গলজি বস্তু দেখতে পারতেছি, গলজি বস্তু দেখতে পারতেছি। এগুলাকে গোলগি কম্পাউন্ড বা গোলগি বডিও বলা হয়, গোলগি বডি। উপরের ক্লাসে এগুলোর অনেকগুলো নাম পাবেন আপনারা, আপাতত দরকার নেই, গোলগি বডি বা গোলগি কমপ্লেক্স মনে রাখতে পারেন। তো এরপরে আমরা যেটা পাবো, উভয়টাতে যেটা পাবো সেটা হচ্ছে গিয়ে কি ভ্যাকিউল পাবো, ভেসিকল পাবো আমরা কিছু। ভেসিকল, ভেসিকল কি? ভেসিকল হচ্ছে খাদ্যথলিকা, ভেসিকল হচ্ছে কিছু খাদ্যথলিকা, খাদ্যথলিকা ধরতে পারেন, এই যে ভেসিকল, ভেসিকল। ওকে, আর এখানে আমরা পড়েছি কি কোষ গহ্বর, এই তো কোষ গহ্বর। এই মোটামুটি আমরা আলোচনা করতে পারলাম। তো এখানে আমরা অনেক কিছু মিল পেলাম, অনেক কিছু মিল পেলাম না। তো যেগুলা মিল পেলাম সেগুলো আমরা একটু মার্ক করি, আমি লাল কালি দিয়ে মার্ক করতেছি। এই যে আমরা কোষ ঝিল্লি সেম পেলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুইটাতেই আছে, তারপর হচ্ছে গিয়ে গলগি বডি দুইটাতেই আছে, তারপর হচ্ছে গিয়ে নিউক্লিয়াস দুইটাতেই আছে, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুইটাতেই আছে, মাইটোকন্ড্রিয়া উভয়টাতে আছে, তারপর হচ্ছে গিয়ে কি যে হ্যাঁ এগুলাই মোটামুটি উভয়টাতে বিদ্যমান একই সাথে। আরেকটা জিনিস আলোচনা করি নাই, সেটা হচ্ছে কি এই যে প্লাজমা মেমব্রেন, প্লাজমা মেমব্রেন না সরি প্লাজমা লেমা বা সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম দানা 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 দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে গিয়ে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম, এই যে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম উভয়টাতে আছে দানা দানা। ওকে, মোটামুটি আমরা এগুলা পেলাম যে এগুলা হচ্ছে গিয়ে কমন। তাহলে এখান থেকে আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের বাড়ির কাজ বা হোমওয়ার্ক। হোমওয়ার্কটা কি? হোমওয়ার্কটা হচ্ছে আপনারা এগুলা বই থেকে আরেকটু ভালোভাবে দেখবেন, দেখার পর আমার এই ক্লাসটা করার পর এই যে এখান থেকে আমি মার্ক করে দিলাম, তারপর একটা ছক করবেন, একটা ছক করবেন, একটা এরকম একটা বড় পৃষ্ঠা নেবেন, পেজের মধ্যে এদিকে লিখবেন প্রাণী কোষ, এদিকে লিখবেন উদ্ভিদ কোষ, চিত্রটা রাখবেন। চিত্র রাখার পর আপনারা হচ্ছে গিয়ে নিচে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার করে কলাম আকারে দুইটার পার্থক্য লিখবেন। ওই পার্থক্যটা আপনারা ভালোভাবে পড়বেন এবং এর মাধ্যমে আপনাদের মোটামুটি তিনটা পড়াশোনা হয়ে যাবে। চিত্র পড়া হয়ে যাবে, এদের পার্থক্য পড়া হয়ে যাবে, এদের বৈশিষ্ট্য পড়া হয়ে যাবে। তাহলে আপনাদের সিকিউ বলেন, এমসিকিউ বলেন, সবগুলো আপনারা ইনশাল্লাহ পারবেন। তো এখন আমরা পরবর্তী টপিকে যাব ইনশাল্লাহ। আমরা আজকে যেটা পড়বো এখন সেটা হচ্ছে কোষ প্রাচীর নিয়ে আমরা পড়াশোনা করব, কোষ প্রাচীর নিয়ে পড়াশোনা করব। তাহলে কোষ প্রাচীর নিয়ে যদি আমরা পড়াশোনা করতে যাই, কোষ প্রাচীর এটাকে ইংরেজিতে বলা হয় সেল ওয়াল, সেল ওয়াল, কোষ প্রাচীর বা সেল ওয়াল। কোষ প্রাচীর কি? এটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু, এটা শুধুমাত্র প্রাণী কোষে থাকে, সরি সরি এটা শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে, উদ্ভিদ কোষে থাকে, উদ্ভিদ কোষে থাকে, শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে, ঠিক আছে। তো উদ্ভিদ কোষে থাকে, তাহলে এটা কি? এটা হচ্ছে মৃত বা জড় বস্তু। উদ্ভিদ কোষে থাকে, এটা হচ্ছে একটা মৃত বস্তু বা জড় বস্তু, মৃত বা জড় বস্তু, মৃত বা জড় বস্তু, মৃত বা জড় বস্তু। এটা বিভিন্ন রাসায়নিক পদার্থ নিয়ে গঠিত থাকে, যেমন হচ্ছে গিয়ে প্রধান উপাদান যদি বলি সেলুলোজ, এটার প্রধান উপাদান কি? সেলুলোজ। প্রধান উপাদান হচ্ছে গিয়ে সেলুলোজ। এটা কি? সেলুলোজ হচ্ছে কি প্রধান, সেলুলোজ হচ্ছে প্রধান উপাদান, প্রধান উপাদান, প্রধান উপাদান, সেলুলোজ হচ্ছে গিয়ে প্রধান উপাদান, কোষ প্রাচীরের প্রধান উপাদান সেলুলোজ। সেলুলোজের পাশাপাশি আর কি কি থাকে? আর পাশাপাশি যেগুলো থাকে সেটা হচ্ছে গিয়ে কি, পাশাপাশি থাকে hemicellulose, hemicellulose, lignin, lignin, pectin, suberin. Hemicellulose, lignin, pectin, suberin. এটা প্রাণী কোষ, উদ্ভিদ কোষের উপাদান। এটা হচ্ছে জড় বস্তু বা মৃত বস্তু, জড় বা মৃত বস্তু। Cellulose, hemicellulose, lignin, pectin, suberin. Cellulose, hemicellulose, lignin, pectin, suberin এগুলো দ্বারা গঠিত থাকে। এগুলা মূলত যেভাবে থাকে আমি এই সাইডে একটা চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছি। উপরের ক্লাসে কিছু একটু বিস্তারিত জানতে পারবেন। যেরকম এর তিনটা অংশ থাকে, একটা কি থাকে? মধ্যপর্দা থাকে, মধ্যপর্দা থাকে। মধ্যপর্দার উপরে কি থাকে? এই যে এটা হচ্ছে গিয়ে মধ্যপর্দা, এটা হচ্ছে মধ্যপর্দা। তারপর এর উপরে থাকে প্রাথমিক প্রাচীর বা প্রাইমারি ওয়াল বা প্রাথমিক প্রাচীর, প্রাথমিক প্রাচীর, প্রাচীর। এর উপরে যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর। সেকেন্ডারি প্রাচীর হচ্ছে গিয়া তিনটা তিনটা পর্যায়ে থাকে, তিনটা পর্যায়ে থাকে, তিনটা পর্যায়ে থাকে। খুব অল্প অল্প পরিমাণ কিছু কোষ আছে যেগুলোর ক্ষেত্রে টারশিয়ারি প্রাচীর থাকে, কিন্তু এটা খুবই রেয়ার। তাহলে কি জানলাম যে মধ্যপর্দা, আর দেখেন এই যে মাঝখানে একটা গ্যাপ থাকে, ওই গ্যাপটাকে কি বলা হয়? বলা হয় এটাকে পিট পেয়ার বা পিট মেমব্রেন বলা হয়, ঠিক আছে। এই পর্দাটাকে পিট পেয়ার বা মধ্য পর্দায় হচ্ছে মোটামুটি পিট মেমব্রেন, আর যে দুইটা একত্রে আছে, দুইটা প্রাচীর, প্রাথমিক প্রাচীর একত্রে যেখানে মিলিত হয়েছে মাঝখানে একটা গ্যাপ, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় পিট পেয়ার। ওকে, আর এখন আমরা যেটা জানবো যে কোষ প্রাচীরের মধ্যে কোষ প্রাচীরের মধ্যে কোষ প্রাচীরের মধ্যে কিছু ছোট ছোট ছিদ্র থাকে, ছোট ছোট মানে অণুবীক্ষণিক ছিদ্র থাকে, যেগুলো দিয়ে কি হয় যে কোষের অভ্যন্তরে বিভিন্ন তরল আদান প্রদান হয়, কোষের অভ্যন্তরে বিভিন্ন তরল আদান প্রদান হয়, কোষের অভ্যন্তরস্থ অভ্যন্তরস্থ তরল আদান প্রদান হয়, আদান প্রদান ঘটে, আদান প্রদান ঘটে। এগুলাকে কি বলা হয়? প্লাজমোডেজমাটা, প্লাজমোডেজমাটা, প্লাজমোডেজমাটা। কোষের আণুবীক্ষণিক ছিদ্র, আণুবীক্ষণিক ছিদ্র, এগুলোকে কি বলা হয়? প্লাজমোডেজমাটা। এগুলা কি? আণুবীক্ষণিক ছিদ্র, আণুবীক্ষণিক ছিদ্র। এই এগুলো দিয়ে কি হয়? কোষের অভ্যন্তরে তরল আদান প্রদান হয়, এগুলোকে কি বলা হয়? প্লাজমোডেজমাটা বলা হয়। আর আমরা এখানে ছত্রাক দেখতে পারতেছি, ছত্রাক, ছত্রাক। এই ছত্রাকের কোষ প্রাচীর কি দ্বারা গঠিত হয় আমি বলেছিলাম আগের ক্লাসে, আগের আগের ক্লাসে বলেছিলাম যে ছত্রাকের কোষ প্রাচীর গঠিত হয় কাইটিন দ্বারা, কাইটিন দ্বারা। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন থাকে। ছত্রাক, ছত্রাকের কোষ প্রাচীর কি, কোষ প্রাচীরে কি থাকে? কাইটিন থাকে। ছত্রাকের কোষ প্রাচীরে কি থাকে? কাইটিন থাকে। আর হচ্ছে এটা কি? ভাইরাস। এটা কি? ভাইরাস। এটা হচ্ছে ভাইরাস, ঠিক আছে। ভাইরাসের কোষ প্রাচীর কি থাকে? লিপোপ্রোটিন থাকে। ভাইরাসের কোষ প্রাচীরে কি থাকে? লিপোপ্রোটিন থাকে। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে কি থাকে? ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে কি থাকে? ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে কি থাকে? প্রোটিন থাকে, লিপিড থাকে, গ্লাইকো, তারপর হচ্ছে কি থাকে? পলিস্যাকারাইড থাকে, পলিস্যাকারাইড থাকে, পেপটিডোগ্লাইকান থাকে, অনেক এগুলো থাকতে পারে। প্রোটিন, লিপিড এগুলোই মোটামুটি থাকে। লিপোপ্রোটিন বা প্রোটিন, লিপিড, পলিস্যাকারাইড, এগুলো এগুলো মনে রাখলেই চলবে। মোটামুটি এইগুলো হচ্ছে কোষ প্রাচীরের গঠন নিয়ে আলোচনা। কোষ প্রাচীরের গঠন সম্বন্ধে এগুলো পড়লে মোটামুটি এনাফ। এখন আমরা যেটা বলবো কোষ প্রাচীরের কাজ। ওকে, কোষ প্রাচীরের কাজ, কোষ প্রাচীরের কাজ। ওকে, কোষ প্রাচীরের কাজ সহজভাবে মনে রাখি। আমরা আমাদের ঘরের দেয়াল কেন দেই? ঘরের দেয়াল কেন দেই? সুরক্ষার জন্য। তো কোষ প্রাচীর কি একটা দেয়াল? তাহলে এটা এটা কি করবে? কোষকে সুরক্ষা দেবে, কোষের সুরক্ষা, কোষকে রক্ষা করা, কোষকে রক্ষা করা। তারপর কি করে যে প্লাজমোডেজমাটা হচ্ছে একটা কাজ, কোষের অভ্যন্তরীণ তরল আদান প্রদান করা, এখানে একটা কাজ করে ফেলছি আমরা। কোষকে রক্ষা করা, কোষকে সুনির্দিষ্ট আকৃতি দেওয়া, কোষকে সুনির্দিষ্ট আকৃতি দেওয়া, কোষকে সুনির্দিষ্ট আকৃতি দেওয়া। তারপর কি করে এরা? তা এটাকে কি করে? কোষকে আকৃতি দান করে, কোষের অভ্যন্তরস্থ যে জিনিসগুলো আছে সেগুলোকে ধারণ করে, কোষীয় উপাদান, কোষীয় উপাদান ধারণ করে, কোষীয় উপাদান ধারণ করে। তারপর হচ্ছে গিয়ে নিউক্লিয়াস সহ কোষ গহ্বর যা কিছু আছে সবগুলো মোটামুটি ধারণ করে। তো এগুলো হচ্ছে মূলত কোষ প্রাচীরের কাজগুলো। কোষকে আরেকটা কাজ আছে অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষকে দৃঢ়তা প্রদান করে, দৃঢ়তা প্রদান করে, কোষকে দৃঢ়তা প্রদান করে। আচ্ছা, এটা একটা শক্ত বা জড়বস্তু বা মৃত বস্তু বলা হয়। মৃত বস্তু বা শক্ত, মৃত বস্তু বা জড়বস্তু, জড়বস্তু বললে প্রথমে কি মাথায় আসে? <clears throat> মাথায় আসে কি পাথর, ইট, এগুলা, এগুলা কি শক্ত জিনিস? শক্ত জিনিস কি দৃঢ়তা, শক্ত, শক্ত মানে কি দৃঢ়তা। এগুলো হচ্ছে কোষকে দৃঢ়তা, কোষ প্রাচীর হচ্ছে কোষকে দৃঢ়তা প্রদান করে, মনে রাখতে পারেন। তারপর হচ্ছে গিয়ে প্লাজমোডেজমাটা যেটা বললাম, এই যে বিভিন্ন কোষের অভ্যন্তরস্থ তরল আদান প্রদান করে। আদান প্রদান তরল কি করে? পানি এবং খনিজ, পানি খনিজ, পানি খনিজ পদার্থ, এগুলা কি করে? আদান প্রদান করে। আদান প্রদান কিসের মাধ্যমে করে? কিসের মাধ্যমে করে? প্লাজমোডেজমাটা, প্লাজমোডেজমাটা, প্লাজমোডেজমাটা দ্বারা, প্লাজমোডেজমাটা দ্বারা করে। তো এই ছিল মোটামুটি কোষ প্রাচীরের কাজ। আগামী ক্লাসে আমরা আবার প্রোটোপ্লাজম থেকে পড়াশোনা শুরু করব। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত stay tuned with BotaZoo. Thank you. আসসালামু আলাইকুম।